তাহার্যদের সময় বিশ্বনবী উঠে মায়েশা রে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হামায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হমায়রা বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কনসুভা আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করতো বিশ্বনবী তাকে হামায়রা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো না আমরা দৌড় দৌড় খেলি মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে না নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে না নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরান দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিনা যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কিনা কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতু খেলে দুইটা গুনা হয় এক হলো হারাম খাওয়ার গুনাহ দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুণা জোরে বলেন ঠিক কিনা মা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজীব বিশ্বনবী বললেন লেটস স্টার্ট দা কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা দৌড় দেই বিষ্ণু নবী বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিষ্ণু অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা জি ছিলেন মায়েশা দৌড় দিলেন বিষ্ণু নবী পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মায়েশা মহা খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী নবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর ও দেখা যেত হালকা একটু ও দেখা যেত পরে আল্লাহু সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে আনতাল আনতিল ইজা তুমি বিজয়ী হয়েছো তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে এই সারাগের মতো চিকন নাই মাশরআ রে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়েশ্বরে ডেকে বললেন আহে মদিনার কোন আর লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডিয়ামরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গো বিশ্বনবীও দৌড় মায়েশাও দৌড় জনমের দৌড় আইজো দৌড় কাইলো দৌড় কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু মা এসারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কন কিরা। আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না ঠিকিয়া